হেই সুন্দরবনের মানুষেরা, আমার প্রিয় একজন অভিনয় শিল্পী রুনা খান, তার এক বক্তব্যে তিনি বলেছেন, পোশাকে আবার শালীনতা কি? বোরখাও যেমন একটা পোশাক, সুইমিং স্যুটও তেমনই একটা পোশাক। যার যা খুশি সে তাই পরবে। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ পোশাক শুধু একটি কাপড় নয়, এটি আমাদের সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক চরিত্রের প্রতিফলন। অশালীনতা শুধু কাপড় নয়, পোশাক, আচরণ ও কথাতেও প্রকাশ পায়। আমরা বিশ্বাস করি শালীনতা কখনো পুরনো হয় না, বরং সেটি একজন নারী কিংবা পুরুষের আসল সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। তাই আমরা সকলকে আহ্বান জানাই, নিজস্ব সংস্কৃতি, ধর্ম ও নৈতিকতার প্রতি শ্রদ্ধাশীল হন। মনে রাখুন, শালীনতা লজ্জা নয়, এটি গৌরব। তাই আসুন আমরা শালীনতাকে বেছে নেই, কারণ মূল্যবোধই মানুষকে বড় করে তোলে।